আপে আপে আপু, এটা উপরে উড়াল দিব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য এয়ারপোর্টের রানওয়ে। তো এই রানওয়ে থেকে কিভাবে প্লেন ওঠে এবং নামে সবকিছু থাকছে আজকের এই ভিডিও। আর এখানে বিকেলবেলা হলে এত পরিমাণ লোক হয় যেটা আপনারা না আসলে বিশ্বাস করবেন না। দেখেন কত পরিমাণ লোক এখানে বিকেলবেলা হলেই কিন্তু খুব মানুষ এখানে কিন্তু ভিড় হয়ে থাকে। গাইস, এই ভিডিওটা কিন্তু করার আমার কোনো ইচ্ছে ছিল না, কারণ আপনারা অনেকেই অনেক কমেন্ট করতেছেন যে ভাই এয়ারপোর্টের রানওয়ের ভিডিও আমরা দেখতে চাই। তো অনেকের অনেক কমেন্ট আসছে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ আমাকে অনেকেই কমেন্ট করছে, তো এই জন্য আজকে এখানে আসা। তো দেখেন কত পরিমাণ এখানে লোক বিকেল হলে জমে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখাবো এই রানওয়ে আপনারা কিভাবে আসবেন না আসবেন সবকিছু আপনাদেরকে আমি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। তো শুরু করার আগে আপনাদেরকে আমি একটু বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তার কথাই নেই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন দেখাই আপনাদেরকে আপনারা এখানে কিভাবে আসবেন। গাইস, আপনারা যে যেখান থেকে আসেন না কেন আপনারা প্রথমে চলে আসবেন জসীমউদ্দিন। তো জসীমউদ্দিন আসার পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে আজকে যাচ্ছি হচ্ছে স্টেশন রোড থেকে। তো আমি স্টেশন রোড থেকে জসীমউদ্দিন যাব। তো এখানে বাসের জন্য আমি দাঁড়িয়ে আছি, কারণ আজকে যেহেতু শুক্রবার অনেক পরিমাণ মানুষ এখানে ভিড়, কারণ বাসে কোনো জায়গা পাচ্ছি না। ঠিক আছে, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, কোনো গাড়ি পাচ্ছি না। তো গাড়ি পাচ্ছি কিন্তু গাড়িতে কোনো সিট খালি নাই। তো যাই হোক, কষ্ট কষ্ট করে একটা বাসে উঠলাম। তো উঠাই যে বসে আছি, আবার মামা ছাড়তেছে না, যাত্রী নেওয়ার জন্য আবার দাঁড়াদাঁড়ি করতেছে। তো অবশেষে ছাড়লো। তো এই হচ্ছে আমরা ফ্লাইওভারে উঠছি স্টেশন রোডের। তো এখন আমরা আছি হচ্ছে টঙ্গী বাজার। তো আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, আপনারা ভিডিওটাকে কাটবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে আসলাম না আসলাম। ঠিক আছে, তো এই হচ্ছে আমি জসীমউদ্দিন এসে নামলাম। জসীমউদ্দিন নামার পর আমাকে কি করতে হবে, রাস্তা কিন্তু পার হতে হবে। আমি আপনাদেরকে আগেই বলছি, যদি গাজীপুর দিক থেকে আসেন তাহলে আপনাদেরকে রাস্তা পার হতে হবে, আর যদি ঢাকা থেকে আসেন তাহলে কিন্তু রাস্তা পার হতে হবে না, আপনারা হাতের বাম পাশে রিক্সা পেয়ে যাবেন। তো আমি এখন রাস্তা পার হচ্ছি। তো রাস্তা পার হওয়ার সময় খুব সাবধানে পার হবেন। তো আর পার হওয়ার সময় একটা জিনিস এখানে দেখতে পারলাম, এই যে এখানে রাস্তায় মানুষ যে শুয়ে থাকে, খুবই দেখে খারাপ লাগলো আর কি। তো যাই হোক, আমরা এই যে এই পাশে চলে আসতেছি, ঠিক আছে। তো রাস্তাটা আরো পার হতে হবে। ওই যে প্রাইভেট কারটি দেখতে পারতেছেন অথবা বিল্ডিংটা, ওই কোনাটায় আপনাদেরকে যেতে হবে। মানে জসীমউদ্দিন নামার পর ওই পাশে যাওয়ার পর দেখবেন একটা রাস্তা আছে, ঠিক আছে। তো ওখানে রাস্তাতে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে মামা রানওয়ে যাবো, বাউনিয়া রানওয়ে আর কি, ঠিক আছে। তো তারা ভাড়া নেবে 40 টাকা। তো এখান থেকে আপনারা চাইলে রিক্সাতে যেতে পারবেন। তো আর এই যে লেগুনার গুলো দেখা যাচ্ছে, লেগুনাতেও যেতে পারবেন 10 টাকা করে। তো আমরা এই যে অটো ছিল, আমরা অটোতে উঠছি, কারণ আমরা অনেকেই ছিলাম। তো 10 টাকা করে আমরা যাচ্ছি বাউনিয়া রানওয়ে। তো আপনারা এই অটোতে কিন্তু আসতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো চলুন যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু চলে আসছি। এই যে দেখতে পারতেছেন যে বাউন্ডারিটা, এটাই কিন্তু এয়ারপোর্টের বাউন্ডারিতে। এই পাশ থেকে কিন্তু প্লেনগুলো কিন্তু দেখা যায়। এটাই হচ্ছে রানওয়ের যে বাউন্ডারি আছে, এই যে তার কাটার যে বেড়াটা দেখতে পারতেছেন, এই যে আমরা কিন্তু চলে আসছি। এই যে আমরা এখন এখানে নামবো, ঠিক আছে। নামার পরে কিন্তু এখান থেকে কিন্তু প্লেন কিন্তু দেখা যাবে খুব সহজে, একেবারে আপনার মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমি এখন এখানে ভাড়া দিচ্ছি। তো ভাড়া দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন। তো আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা বাচ্চা নিয়ে আসবেন খুবই সাবধান আপনাদের বাচ্চাদেরকে নিয়ে। তো এই হচ্ছে দাঁড়ায় আছি, আমিও আছি, অনেক মানুষই আছে দেখতে পারতেছেন। এই যে সবাই মনে করেন এখানে দাঁড়ায় আছে, কখন প্লেন আসে তখন আর কি দেখবে। তো দাঁড়া থাকতে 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 তো মনে করেন যে কিছুক্ষণ পরে এই যে একটা প্লেন আসতেছে, এই দেখেন, এই যে সবাই দেখি, দেখেন দেখেন দেখেন। তো গাইস দেখতেই পারলেন মাথার কত নিচ দিয়ে একেবারে প্লেনটা চলে গেল, ঠিক আছে। এটা কিন্তু এখানে নামলো। এই যে লাইটগুলো দেখতে পারতেছেন, এটা কিন্তু সীমানা দেওয়া আছে, আর ভেতরে আর কি প্লেনটা আর কি নামে, ঠিক আছে। দেখে খুবই ভালো লাগলো, বুঝছেন। এ কারণে আর আগে মনে করেন যে এত কাছ থেকে প্লেন দেখিনি, প্লেন দেখছি এয়ারপোর্ট বহুবার আসা হয়েছে, আর এখানেও আসছিলাম একবার অন্য কাজে, কিন্তু এরকম ভাবে দেখা হয় নাই। তো যাই হোক, তো আবার মনে করেন অপেক্ষা করতে হবে কখন প্লেন আসবে, কারণ এখানে একটা সময় আছে 10 থেকে 15 মিনিট পর পর করে প্লেন আসে। তো এই যে এদিক থেকে আর কি আসে, তো সবাই এই পাশেও দাঁড়ায় থাকে, আবার ওই পাশেও দাঁড়ায় থাকে, ঠিক আছে। আবার এখানে কিন্তু আনসার বাহিনীরা আছে, চাইলেও কেউ কিছু ভেতরে ঢুকতে পারবেন না আর কি, ঠিক আছে, কারণ এখানে একটা সীমাবদ্ধ আছে। তো যাই হোক, দেখেন কি পরিমাণ মানুষ এখানে।
আর আজকে মানুষ হয়তো একটু কমই হয়েছে, কারণ আজকে যেহেতু একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে কেউ বাইরে বাড়ায় নাই। তো বৃষ্টি না হলে কিন্তু অন্য সময় কিন্তু বিকেল টাইমে প্রচুর মানুষ হয় এখানে, কারণ আমি আর আগেও এসে একবার দেখছি এই জায়গায়। তো যাই হোক, আমি আপনাদেরকে আর একটা সাইড দেখাবো, ওই সাইড থেকে আরো খুবই ভালো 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 প্লেন দেখা যায়, ঠিক আছে? তো আমি আপনাদের একটু সেই সাইডে নিয়ে যাই, কারণ এখান থেকে আজ আসতেছে না, কতক্ষণ ধরে বসে আছি আসতেছে না। তো চলেন আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাই, ওই দিক থেকে মনে করেন যে খুব সহজে আরো প্লেন দেখা যাবে, ঠিক আছে? তো এই জায়গা থেকে আপনারা সামনের দিকে 4 থেকে 5 মিনিট হাঁটলেই ওই জায়গাটায় পৌঁছে যাবেন, ঠিক আছে? এই যে রাস্তাটা ধরে, এই যে টার্গেট করার যে বেড়াটা আছে, এই বেড়াটা ধরে আপনারা সোজা 4 থেকে 5 মিনিট হাঁটতে থাকবেন, ঠিক আছে? তো হচ্ছে আমি যাচ্ছি আর কি ওইদিকে, ঠিক আছে? তা আপনারা ওই দিক দিয়ে এই টারকাটার বেড়া ধরে মনে করেন হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে মনে করেন যে একটা মোড় পাবেন, তো মোড়টা আবার ঘুরে আবার সোজা যেতে থাকবেন, ঠিক আছে? অতিরিক্ত 4 থেকে 5 মিনিট, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। তো গাইস এই হচ্ছে চলে আসলাম এই সাইডে, মাত্র 4 মিনিট লাগছে, ঠিক আছে? তো এই যে এখানেও মনে করেন যে অনেক মানুষ দাঁড়াইয়ে আছে। এই সাইডটা হচ্ছে এখান থেকে দেখা যাবে কি প্লেনগুলো যে উপরে উঠতেছে সেই ইয়েটা খুব ভালো দেখা যায়, আর প্লেনটা যে আসে নামতাছে সেটা একটু খুব দেখা যায় না আর কি ওরকমটা, কিন্তু এসে নামার দৃশ্যটা দেখা যায়, কিন্তু কোথায় নামলো সেটা দেখা যায় না। আর একটা বিষয় হচ্ছে কি খুব স্পষ্ট দেখা যাচ্ছে না, কারণ বৃষ্টি পড়ছে আর সন্ধ্যা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে খুবই লেট করে ফেলছি, এই কারণে মনে করেন যে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে ওই যে তারকাটার বেড়া, তো এই পাশ থেকে আর কি সবাই দেখে। ওই যে গাইস দেখেন, দেখেন এই যে প্লেন চলে আসছে, দেখেন, এই দেখেন, এই যে প্লেনটা কোথায় নামলো সেটা দেখা গেল না, কিন্তু এই সাইড থেকেও প্লেনটা খুবই ভালো দেখা যায়। আর হচ্ছে এখান থেকে কিছুক্ষণ পর পর করে প্লেন আবার উপরে উঠতেছে, সেটাও আমি দেখলাম। এই যে আওয়াজটা যে আপনারা পাচ্ছেন এটা কিন্তু একটা প্লেন উপরে উঠতেছে, ঠিক আছে? তো গাইস দেখেন এই যে আবার একটা প্লেন আসতেছে, ঠিক আছে? কারণ আপনারা এখানে থাকলে মনে করেন যে 5 থেকে 10 মিনিট পর পর করে মনে করেন যে একটা প্লেন আসবে। তো এরকম কিন্তু এয়ারপোর্ট থেকে কিন্তু দেখা যায় না প্লেন। এয়ারপোর্টে যেখান থেকে আমরা আগে প্লেন দেখতাম এখন অত দূর যেতে দেয় না, আর এখন আপাতত যেখানে দাঁড়ায় থাকি শুধু দেখা যায় যে আকাশে একটা প্লেন উঠলো। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আগে থেকেই প্লেন একটা আসতেছে, এই যে দেখেন আবার একটা আসতেছে, দেখেন এই যে দেখেন কয়টা প্লেন দেখবেন আপনারা। তো যারা আর কি এখানে আসতে চান তা আমি ডিসক্রিপশন বক্সে সবকিছু ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা ওই মোতাবেক আসতে পারবেন, ঠিক আছে? তো এই যে প্লেনটা মনে করেন এখন উপরে উঠবে, ঠিক আছে? দেখেন সবাই দেখেন, এই প্লেনটা উপরে উঠবে। তারপরে দেখেন এই যে প্লেনটা, এই যে আপনাদেরকে কত কষ্ট করে আমি যে প্লেন দেখাচ্ছি সেটা আপনাদের একটু দেখাই। আমি কার উপরে দাঁড়াই, তারপর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। এই প্লেনটা কিন্তু এখন কিন্তু উপরে কিন্তু উঠবে, ঠিক আছে? আপনারা দেখেন, দেখেন আস্তে আস্তে মনে করেন যে এখানে একটা প্রেশার প্রয়োগ করতেছে, ঠিক আছে? আর খুব শব্দ হইতাছে, যে শব্দটা আপনারা শুনতে পারতেছেন না, কিন্তু আমি এখান থেকে শুনতেছি একটা, এই দেখেন খুব একটা শব্দ একটা প্রয়োগ করতেছে, কারণ এখানে উপরে ওঠার জন্য হয়তো খুব একটা ইয়ে করতে হয়, তো সেটা এখানে করতেছে অনেকক্ষণ ধরেই, ঠিক আছে? তো আমরা দেখি প্লেনটা কিভাবে ওঠে, আপনারাও দেখেন। এই যে দেখেন প্লেনটা দেখেন, এই প্লেনটা কিন্তু উপরে উঠবে। তো গাইস আপনারা অনেকে ভাবেন যে প্লেন কিভাবে আকাশে ওঠে এবং নামে, তো আপনাদেরকে আমি দেখালাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে একটা লাইক একটু কমেন্ট করে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সট টাইমে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে যাবেন, কোন জায়গার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।